হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে সব কিছু কেটে কেটে নিলাম। আজকে দুপুরে রান্না করব, আসলে বেশি কিছু করতেছি না। আজকে ডিম দিয়ে লাউ রান্না করব। এই যে লাউ ভালো মতো কষিয়ে নিলাম। নেওয়ার পর যখন হালকা সিদ্ধ হয়ে আসছে তখন আমি ডিম দিয়ে দিছি, সাথে কিছু পেঁয়াজের কালি কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিছি। তো এই যে লাউয়ের বলক চলে আসছে, লাউয়ের বলক চলে আসছে, হালকা টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে হালকা করে নেড়ে দিলাম। তো নাড়ার পরে একটু হালকা ঢেকে দিব, দেওয়ার পরে হালকা ধনিয়া পাতা দিয়ে দিব। এখন কালারটা অনেক সুন্দর হয়। আমার যখন ধনিয়া পাতাটা যখন দিই তরকারিতে তখন জিনিসটা দেখতে আমার খুব ভালো লাগে। এই যে সাথে মুরগির মাংস, দেশি মুরগির মাংসটা নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিলাম যে মুরগির মাংসটা রান্না করব। আর মুরগির মাংসটা রান্না করব আমি একটা আলু দিয়ে। এটা আপনারা চিনেন কিনা আমি জানি না, অনেকে খায় হয়তো অনেকে খায় না, আমার ভালো লাগে। এটা হলো ম্যাম আলু। এটা আমার ছোটো নন্দ সে দিছে আমাকে, ওর গাছে হয়েছিল, তো অনেক অনেকগুলো দিছে। ও আসলে আমাকে সবসময় দেয় মাছ, গাছের পেঁপে, আলু, মানে এই আলুটা, তারপরে সিম, যখন যেটা করে আমাকে দিয়ে খাবে, না দিয়ে কখনো খায় না। আসলে ও আমাকে অনেক দেখতে পারে, ভাইয়ের বউ বলে কথা। এই তো ম্যাম আলুটা দিয়ে দিলাম। আমি মুরগিটা কষালাম যখন, তখন ম্যাম আলুটা সিদ্ধ হওয়ার জন্য দিলাম। আলুটা আমার কাছে অনেক ভালো লাগে, নরম নরম, বোঝাই যায় না যে এটা আলু না আর কিছু, মানে মনে হয় না, মুখে দিলে মিশে যায়। তো হালকা করে টমেটো দিয়ে নিলাম। এই তো আমার মুরগিটা হয়ে আসছে প্রায়। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিব। এই যে আমার দেশি মুরগির সাথে ম্যাম আলু দেখতে কেমন হয়েছে আপনারা সবাই বলবেন। আজকে এই পর্যন্ত, ওকে, আল্লাহ হাফিজ, বাই বাই, আসসালামু আলাইকুম।